আপনি এগুলা কি নিছেন একটু দেখাইবেন? আপনার ব্যাগে একটু দিই তো। কি মাছের পেট আনছেন, একটু দিই তো জিনিসগুলা।
এ মাছ
আপনি কি চলতে পারেন না এমনিতে?
না ব্রেন করছি না
একটু দেখাই কাকা, একটু রাখি। এই যে দেখেন কি একটা অবস্থা, মানে আপনাদেরকে দেখাই। এই যে মাছের পেডা, তাই না কাকা? পাঙ্গাস মাছের পেডা। কেন আপনি মাছ কিনতে পারেন না?
আচ্ছা আমাকে কাই বাবা ব্রেন করছি।
খান ব্রেন স্ট্রোক করছিলেন। ছেলে মেয়ে না আপনার?
একজন আসেনি, এটা ফালায় হয়ে গেছে।
আহারে, কয়টা কিনছেন এটা?
কিনছি না, চাইছি
এমনিতেই দিছে আপনারে? আপনার কি বড় মাছ টাছ খাইতে ইচ্ছা হয়?
ইচ্ছে হলে বাবা করো করবো পারি না।
ইচ্ছা হইলেও আপনি পারেন না।
এটা তো হ্যাঁ দূর যাওয়ান যেত না, আমি চাইছি।
আপনি চাইছেন তারপর দিছেন। আচ্ছা, আপনার যদি বড় মাছ খাইতে ইচ্ছা হয় তাহলে আপনার এই ইচ্ছাটা আমি পূরণ করি। বাজারে টাকা সর্বোচ্চ বড় মাছটা আমি আপনার কিনে দেব।
এই ওষুধ ওষুধ খাইতে না, ব্রেন করছি পাও কাটা
আসেন। আপনার হাতেও তো অবস্থা খারাপ না? ও পাও নাই, একটু দাও তাতে করলে দিকে আসেন। আপনার পা নাই না?
না,
পা কিভাবে হারাইছেন?
এই যে শিফট হয়েছেন বা আঙুল।
ও আচ্ছা, মানে পছন্দ হয়ে গেছিল। একটা মানুষের অবস্থা কতটুকু খারাপ হইলে জাস্ট মাছের পেটা আর হচ্ছে কি ফুটকাইতো বলে, মানে এইসব কিনে নিয়ে যাইতেছে।
হ্যাঁ
আমার নজরে পড়লো আর জিনিসটা আমি একটু ক্যাপচার করার চেষ্টা করলাম। তো যাই হোক কাকা, আপনার বাজারে টাকা সর্বোচ্চ বড় মাছটা আপনার কিনে দেন, আপনার কাছে ভালো লাগতেছে?
আজ আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলেন যাই, আমরা কথাই না কাজে বিশ্বাসী। চলেন। আপনি দেখছেন আমারে? আন্টি আমার ফেসবুকে দেখছে, আন্টিরা সাক্ষী রাও। দেখুন ভাল লাগে আমারে?
জি জি, ফেসবুকে দেখছি। আমার বাড়ি ইটনা থানা, জয় সিদ্ধ, অনেক দূর।
ওরে বাবা রে বাবা, অনেক দূর থেকে আন্টি আমার দেখে। চলেন আমরা কাজে যাই। আপনি দেখেন তো বাজারে থাকা সর্বোচ্চ বড় মাছটা কই পাইবাম? এই যে আপনি আপনি একটু দেখেন তো, আপনি কি মাছ খাইবেন?
আজ এই
পাঙ্গাস।
মন চাইছে আপনার?
হ্যাঁ,
পাঙ্গাস খাইতে মন চাইছে? ভাই আপনার কাছে টাকা সর্বোচ্চ বড় মাছটা আমাকে দেন। হ্যাঁ, কত বছর আগে লাস্ট বড় মাছ খাইছিলেন কত শুনি?
আইন কাকা, আইন কাকা, আইন।
আমি তো এই জীবনে খাইছি না, গুড়া গাড়া যেমন বইস হয় এমন বাই খাইতারি, ছায়া মাগিয়ে যাই পাই তাই খাই।
মানে মানে জীবনে বড় মাছ পাই কিনছেন না? চিন্তা করেন, এই জীবনে কোনোদিন সে বড় মাছ কিনে খাইছে না।
সবচেয়ে বড় মাছ খাইছেন নি কিনে?
না বড় মাছ
এটা বলতেছে ভাইয়া।
এটা এটা কাকা, এটা যদি আপনি আঙ্গাইতে পারেন তাহলে এই মাছ আপনার।
বড় মাছ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা বাইরে গেছে। কতটুকু হয়েছে? 3.75 কেজি। কাকা আপনার নামটা তো কইলেন না।
মাতা জি, এই গাঙ্গেল পাড়ান পর যে রুগালি ফুলটা পারবে
মাতাব। আপনার বাসায় কই পড়ছে? গাঙ্গেল পাঠান পাড়া। ভাই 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 বিটটা কমায় দাও ভাই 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 দাদা ভাই একটু বিটটা কমায় লাইন। কাকা লয়ে যাইতে ভাই।
আস্তে আস্তে যাওয়ান লোক পুরান
হ্যাঁ, এখন মাছ তো কিনছুন, মাছের দাম কত হয়েছে ভাই?
মাছের দাম হচ্ছে 715 টাকা।
715 টাকার মাছ কিনলে কি হইব? তেল লাগবো, মরিচ লাগবো, পেঁয়াজ লাগবো, এটি কেনার মতো টিয়া আছে আপনার?
না, ওষুধ খাওয়ার কয়েকটা চাষ ওষুধ
ওষুধ খাওয়ার টিয়া আছে, তারপর এটাও তো দরকার তাই না ভাই?
ওষুধ
আপনার এটি কত টাকা দিলে সুবিধা হইব আপনার লেগে?
আন্দাজ করে দিয়ে দিন এটা কত আছে।
আপনি কইন না, আপনার একটা আন্দাজ, নাহলে আপনি লয়ে লাইন।
আমি বাবা না বাবা, আমি লইতাম না, আপনারা
হ্যাঁ এই লইন, 1000 দিয়ে হইতো না ভাই, লইন 1000 দিয়ে হইতো না,
কে? আল্লাহ রহমত বইব বাবা, আল্লাহ রহমত ওই
আরো লইন 500 হইতো না 1500 দে। আচ্ছা ঠিক আছে, আপনি খুশি আছেন?
আমার ভূত এমনি করছে না।
আপনি পুতে এনি করছে না, আচ্ছা সমস্যা না, আল্লাহ দেখবো না, এটা হলো হতাশ হন যেত না।
এরা সবার মাঝে মাঝে না।
ভাই আপনার মাছের টেয়াটা রাখুন। কাকা মাছের বিলও দিয়ে দিছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কান্না করতেছেন নাকি?
না, এই যে মন্ডা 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 যে আপনারা এত বড়
কান্দন যাইতো না, ধৈর্যশীল হইতে হইব। কারণ কাকা এই যে দুই ক্যামেরা, এনো আমি একটা ভিডিও করছিলাম, এনো তাহা একটা হাসি দেন, তাহলে মানুষ যেন দেখে খুশি হইব।
আসতে না, আসে না, আসতে না বাবা, না
একটা হাসি দেন ছোট করে। ও হাসতে পারেন না, মানুষের জীবনে কতটুকু কষ্ট হলে হাসি মিলে গেছে। আগে কি করতেন?
আগে উঠু এটা চালাইতো নিজে।
এই যে অটো মিশুক চালাইতেন, হইতো না কাকা 1500 তে?
হ্যাঁ ওই না বাবা, ওই
নাইলে এটাও রেখে দেন, ধরুন না, ধরুন রেখে দেন, এনে আরো 300 আছে, টোটাল 1800 টাকা দিছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, মাছের দাম তো।
এটি গাড়ি ভাড়াতে দেবেন গিয়া। হ্যাঁ মাছের দামও দিচ্ছি, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কাকা আপনার কাছে কেমন লাগলো?
ভালো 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 ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ভালো লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, যাই হোক ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।